সমবায় সমিতির 14 কোটি টাকা তছরূপের অভিযোগে এবারে গ্রেপ্তার তৃণমূলের কৃষ্ণনগরের প্রাক্তন শহর সভাপতি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন chairman Shibnath Chowdhury. Nadia district central cooperative ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে 14 কোটি টাকা তছরূপের অভিযোগ সমবায় সমিতির থেকে। জানা যায় কালীনগর সোসাইটির 14 কোটি টাকা তছরূপ করার অভিযোগ করেছেন ওই সোসাইটিরই একজন সদস্যা নন্দিতা ঘোষ। তার দাবি 2014 থেকে 2020 সাল পর্যন্ত কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন তিনি। সেই সময় তিনি এই টাকা তছরূপ করেছেন বলে অভিযোগ করেছেন। তার শিক্ষক তথা শহর তৃণমূলের প্রাক্তন সভাপতি শিবনাথ চৌধুরীকে গ্রেপ্তার করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। শুধু টাকা তছরূপই নয়, মহিলাদের সঙ্গে অশালীন ব্যবহারের অভিযোগ উঠেছে শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে। অভিযোগকারিনী নন্দিতা ঘোষ ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে তার বক্তব্য রেখেছেন। কি বলেছেন শুনবো।
আমার অভিযোগ হচ্ছে এই শিবনাথ চৌধুরী কালীনগর সোসাইটির 14 কোটি টাকা তছরূপ করেছে। অফিসাররা ভয় পায়, ওই জন্য অফিসাররাও কোনো ব্যবস্থা নিতে পারেনি, যার জন্য আমি হাইকোর্টে রিট করেছিলাম। এবার প্রশাসন ব্যবস্থা নিয়েছেন ওনার, এতে আমি খুব খুশি হয়েছি।
কালীনগর যে সোসাইটি, এটা কি কোঅপারেটিভ ব্যাংক?
হ্যাঁ, এটা কালীনগর গভর্নমেন্ট কলোনি সমবায় সমিতি।
এখানে মূলত কি কি ধরনের কাজ হয়?
এখানে হচ্ছে যারা কি অ্যাকাউন্ট খোলে, স্বনির্ভর গোষ্ঠীর লোন দেওয়া হয় এবং তাদের বিভিন্ন কাজকর্ম যেগুলো হচ্ছে গভর্নমেন্টের যে সমস্ত প্রজেক্টগুলো থাকে, আপনার ওই স্কুল ইউনিফর্ম, তারপরে মিড ডে মিল, এই সমস্ত নানান রকমের কাজকর্ম স্বনির্ভর গোষ্ঠীদের মেয়েদের দিয়ে করা হয়।
স্বনির্ভর গোষ্ঠী।
তারপরে কম ইন্টারেস্টে লোন দেওয়া হয় মেয়েদেরকে, যাতে মেয়েরা স্বনির্ভর হতে পারে। আরও ব্যবসায়িক লোন, টাকা ডিপোজিট, এগুলো ওখানে হয়।
শিবনাথ চৌধুরী কিভাবে যুক্ত এর সাথে বা কিভাবে টাকাটা তছরূপ করলেন?
শিবনাথ চৌধুরী ওখানকার ওই কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন, তো সেই সময় থাকাকালীনই উনি এই টাকাটা তছরূপ করেছেন।
এটা কত সালে বা কতদিন ধরে করেছেন এটা?
ইনি যখন 2014 থেকে 2020 অব্দি সেন্ট্রাল কোঅপারেটিভ, মানে nadia ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, সেই সময় থেকে উনি করেছেন এগুলো।
মোট অঙ্কটা কত? 14 কোটি টাকা।
14 কোটি টাকা।
আপনারা কিভাবে জানতে পারলেন এই তছরূপের বিষয়টা?
এই আমি ফার্স্ট টাইম এখানে ওর প্রথম আমাকে ও যখন বলতো যে আমি দুর্নীতি করেছি বা এই সমস্ত কথা আমাকে উল্টোপাল্টা মিটিংয়ে, যে কোনো মিটিংয়ে বলতো, তখন আমি ওর একটা এনকোয়ারি চাই, যেহেতু আমি ওখানকার মেম্বার কালীনগর সোসাইটি, তো এনকোয়ারিতেই ওটা উঠে আসে যে ও অত টাকা তছরূপ করেছে।
আপনি এনকোয়ারির জন্য কোথায় ডিমান্ড করেন?
আমি এনকোয়ারির জন্য ARCS অফিসে জানিয়েছিলাম।
তারপরে এনকোয়ারিটা হয়, তখন দেখা যায় যে টাকাটা তছরূপ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কি হলো?
তারপরে আমি বিভিন্ন জায়গায় বলে যখন দেখছি যে সেরকম কাজ হচ্ছে না, তখন আমি হাইকোর্টে রিট করি।
তারপরে অর্ডার।
তারপরে অর্ডার হয়ে মানে তার হাইকোর্টে রিট করার পরই আর প্রশাসনকেও আমি জানাই রিপোর্ট পাওয়ার পরে, তারপরে প্রশাসন ব্যবস্থা নিয়েছেন।
তৃণমূল কংগ্রেসের প্রাক্তন শহর সভাপতি ছিলেন, তাই তার বিরুদ্ধে চক্রান্ত করে তাকে ফাঁসানো হচ্ছে বলেই দাবি করেছেন অভিযুক্ত শিবনাথ চৌধুরী। কিছু সরকারি অফিসার এবং রাজনৈতিক দল মিলে তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফাঁসানো হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। এর আগে কলকাতা হাইকোর্টে তিনি পিটিশন করেছিলেন, হাইকোর্ট নাকি এই মামলা ডিসমিস করে দিয়েছে। তারপরও কেন তাকে এভাবে গ্রেপ্তার করা হচ্ছে তা নিয়ে তিনি থানায় প্রশ্ন তুলেছিলেন।
আপনি কি টাকা আত্মসাৎ করেছেন?
আমি তো মানে কোনো এককভাবে আমি কিছু করতে পারি না, আমি করবো কেন?
আর কে কে আছে আপনার সঙ্গে তাহলে?
কেউ নেই, কোনো আত্মসাৎ হয়নি।
তাহলে এই অভিযোগ কেন?
অভিযোগ হচ্ছে আমাকে মেলায়
এ নিয়ে শিবনাথ চৌধুরীর কি বক্তব্য শুনবো।
কালকে হাইকোর্টে তোমার কেস ইয়ে হয়ে গেছে, ডিসচার্জ হয়ে গেছে, তারপরে হ্যারাস করছে।
কেন করছে, কে করছে?
চলছে ওই নন্দিনী ঘোষ, একজন আবার চিটার শক্তিনগরের, সে করছে, তার কতগুলি পলিটিক্যালি ব্যাপার এটা। তা আমার কেস কালকে ডিসমিস হয়ে গেছে কৌশিক চন্দ্রের ঘরে।
আপনি কি টাকা আত্মসাৎ করেছেন?
আমি তো মানে কোনো এককভাবে আমি কিছু করতে পারি না, আমি করবো কেন?
আর কে কে আছে আপনার সঙ্গে তাহলে?
কেউ নেই, কোনো আত্মসাৎ হয়নি।
না, তাহলে এই অভিযোগ কেন?
অভিযোগ হচ্ছে আমাকে মেলাইন করবার জন্য, আমাকে মানে এর জন্য করছে আর কি, অবমাননা করবার জন্য।
কার বিরুদ্ধে অভিযোগ আপনার?
আমার ওই বিরুদ্ধে নন্দিতা ঘোষ এবং কিছু গভর্নমেন্ট অফিসার
তাদের যে
আর তাদের কিছু পলিটিক্যাল মদত আছে।
আর এদিকে কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজার প্রণয় চৌধুরী কি বলছেন শুনবো।
কি দাদা, কি আজকে শিবনাথ চৌধুরীকে কি কারণে অ্যারেস্ট করলো?
মানে ইন্টেনশনালি করেছে, কেন আমাদের সাহারা কোঅপারেটিভে টাকা আছে, সব কোঅপারেটিভের নিয়ম অনুযায়ী সব করা হয়েছে। কেন রেজিস্ট্রার নিজে তদন্ত করে গেছে, সব ইয়ে চলছে। কেন এটা তো সুপ্রিম কোর্টের যে আমরা তো কোঅপারেটিভে, সাহারা কোঅপারেটিভে হচ্ছে ইনভেস্ট করেছি।
এই কমপ্লেনটা কে করেছে?
আমি নন্দিনী ঘোষ করি।
উনি কে ছিলেন?
উনি কেউ না, আমাদের সাধারণ একজন সেভিংস হোল্ডার, উনি মেম্বার না কিছু না, উনি মেম্বার না, উনি সাধারণ একটা সেভিংসের গ্রাহক।
উনি বলছেন উনি মেম্বার। আচ্ছা, মানে এই টাকাটা কিভাবে নেওয়া হয়েছে বলে ওনার মানে আপনারা দেখছেন না? উনি তো বলছেন যে 14 কোটি টাকা নাকি প্রতারণা করা হয়েছে।
ওটা কেন হচ্ছে, আমাদের সব হিসাব আছে, সব সার্টিফিকেট আছে, 13 কোটি 43 লাখ টাকা আমাদের মানে গভর্নমেন্ট অফ ওই বেঙ্গলের ইয়েও দেখে গেছে, সব ঠিকঠাক আছে, কাগজপত্র সব অরিজিনাল আছে, সব কোনো অসুবিধা নেই।
হুম হুম।
তাহলে টাকা নয় ছয় করে যে প্রশ্নটা
9-6 করে কোনো প্রমাণ হয়েছে এটা?
কিচ্ছু না, সব ফালতু কথা।
এই শিবনাথ চৌধুরী মানে কি পদে ছিলেন,
উনি মানে চেয়ারম্যান ছিল, এখন হচ্ছে ওখানকার ডাইরেক্টর আছে কালীনগর কোঅপারেটিভে, সেন্ট্রাল কোঅপারেটিভের ডাইরেক্টর আছে, ডিস্ট্রিক্ট সমবায় ইউনিয়নের হচ্ছে সভাপতি।
কোথাকার? আর সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের?
এইটা যখন কেস হয়েছিল, এইটা কত সালে কেস হয়েছিল এটা?
কোনটা?
মানে যেটা নিয়ে 13 কোটি যে অভিযোগটা উঠছে, এটা তো হাইকোর্টেও নাকি গেছিল।
হ্যাঁ, তো কোনো কেস উনি হাইকোর্টে তো উনি গেছিল, উনি
এটা সে কত সালের ঘটনা তাহলে?
এটা 22 সালে।
2022 সালে।
হ্যাঁ,
তারপর হাইকোর্ট থেকে কিছু বলেছে, তারপর রায় দিয়েছে?
হাইকোর্ট থেকে তো ডিসমিস হয়ে গেছে, এটা কোনো বলেছে এটা মিথ্যা প্রমাণিত হয়ে গেছে। তারপরে কালকে এফআইআর, কালকে একটা এফআইআর করেছে নাকি আবার, সে
তাহলে আজকে আবার কেন কমপ্লেন? হুম
কালকের এফআইআরটা কি হয়েছে?
কালকে এফআইআর ওই তসরূপ তো দেওয়াই হয়েছে, আগেই দেওয়া হয়েছে
হুম।
আজকে কখন গ্রেপ্তার করেছে, কোথা থেকে করেছে,
সকালবেলা বাড়িতে।
আপনার নাম?
বাড়ি থেকে করেছে?
আমার নাম প্রলয় চৌধুরী, প্রলয় চৌধুরী
হুম।
আপনি
আপনি কি বলেন?
ডেজিগনেশন?
আমার ম্যানেজার কালীনগর কোঅপারেটিভ।
উনি কি আগে কোনো রাজনৈতিক দল করতেন?
হ্যাঁ, উনি তো রাজনীতি দল এখনও করে,
হ্যাঁ, কোন দল করতেন?
তৃণমূল কংগ্রেস।
তৃণমূলে কোনো পদে ছিলেন উনি আগে?
হ্যাঁ, কবে ছিল, শহর সভাপতি ছিল, তারপর ডিস্ট্রিক্ট হচ্ছে শহর সভাপতিও ছিল।
এখন কি পদে আছেন?
এখন হচ্ছে মানে এমনি আছে, এখন ডিস্ট্রিক্ট সমবায় ইউনিয়ন নিয়ে উনি মেনলি হচ্ছে সমবায় নিয়েই রাজনীতি করে।
এই আমার স্টেটমেন্ট না নিয়ে কেউ ছাপবে না ভাই। কালকে হাইকোর্টে তোমার কেস এ হয়ে গেছে, ডিসচার্জ হয়ে গেছে, তারপরেও আমাকে হ্যারাস করছে।
ওইটা না, ওই মিডিলে।
কেন করছে কে?
আমার কেস কালকে ডিসমিস হয়ে গেছে কৌশিক চন্দ্রের ঘরে।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, ফলো করে নিন, আপডেটেড থাকুন।